রাত তখন গভীর, সারা গ্রাম নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আমড়াতলা গ্রামের পাশেই শালবন, আর সেই শালবনের মাঝখানে রয়েছে এক পুরনো প্রধানদের পোড়ো বাড়ি। দিনের বেলা সব কিছু স্বাভাবিক মনে হলেও রাত নামলেই এই বাড়ি ঘিরে ছড়িয়ে পড়ে আতঙ্কের ছায়া। এ হলো রূপক, রেপাড়া বন্ধুর বাড়ি ঘুরতে যাচ্ছে। সেখানে শিবের মেলা খুব বড় মাপের হয়। রূপক ও তার বন্ধু মলয় রাতের বেলা সেই মেলা থেকে বাড়ি ফিরে আসছিল। রূপক ভুল করে অন্য রাস্তায় চলে যাচ্ছিল।
ওই দিক দিয়ে না, আমরা এই দিক দিয়ে যাব, কারণ ওই দিকে প্রধানদের পুরনো পোড়ো বাড়ি আছে, রাতের বেলা কেউ যায় না ওই দিক দিয়ে।
কিন্তু রূপকের মনের মধ্যে ওই পোড়ো বাড়ির ইতিহাস জানার ইচ্ছে জাগে।
তারা দুইজনে বাড়ি ফিরে এসে রূপক মলয়ের বাবার কাছে জমিদার বাড়ির ভয়ঙ্কর ইতিহাস জানতে চাইল। জমিদার বাড়ির সঙ্গে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। প্রায় 50 বছর আগে জমিদার বিমল প্রধান সে তার স্ত্রী প্রতিমাকে নির্মমভাবে খুন করে ওই বাড়িতেই পুঁতে রাখে। তারপর থেকেই রাতের বেলা বাড়ির আশেপাশে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। লোকজন হারিয়ে যায়, মাঝরাতে কান্নার আওয়াজ শোনা যায়, কখনো কখনো এক আবছা সাদা ছায়া ঘুরে বেড়ায় বলে গুজব রটে যায়। গ্রামের লোকেরা তাই রাতের বেলা ওই বাড়ির ধারে কাছেও যায় না।
রাত 10টা বাজতেই রূপক
টর্চ আর ক্যামেরা হাতে নিয়ে বেরিয়ে পড়ল। সে এক শহরে যুবক, এসব কুসংস্কারে বিশ্বাস করত না। সে ইউটিউবার, যার কাজই হলো ভৌতিক জায়গাগুলো গিয়ে ভিডিও বানানো। নতুন কন্টেন্টের খোঁজে সে ঠিক করলো এই পোড়োবাড়ির রহস্য উদ্ঘাটন করবে।
বনের পথ ধরে হাঁটতে হাঁটতে পোড়ো বাড়ির সামনে এসে দাঁড়ালো রূপক। অন্ধকারের মধ্যে বাড়িটি যেন এক ভয়ঙ্কর দানবের মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করলো, যেন অদৃশ্য কেউ তার দিকে তাকিয়ে আছে।
বাড়ির ভেতর
খুব শীঘ্রই আসছে গল্পের পরবর্তী অংশ।
গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও বেল আইকন দিতে ভুলবেন না।